চেরী ব্লসম। এটি সাকুরা নামেও পরিচিত। সাকুরা হল চেরী ব্লসম গাছের জাপানি শব্দ। চেরী ব্লসম বলতে সাধারণত শোভাময় চেরি গাছের ফুলকে বোঝায়। এগুলোর ফুল আছে, কিন্তু এগুলো ফলের জন্য উত্থিত গাছ নয়। গাছগুলি তুলনামূলকভাবে দ্রুত বৃদ্ধি পায় এবং নিজেদের বিকশিত করে, কিন্তু তারা খুব বেশি দিন স্থায়ী হয় না। গাছগুলোর জীবনকাল সাধারণত পনেরো থেকে পঁচিশ বছর দীর্ঘ হয়, তবে কোনো কোনো ক্ষেত্রে ত্রিশ থেকে চল্লিশ বছর পর্যন্তও বেঁচে থাকে। চেরী ব্লসম জীবন এবং সৌন্দর্যের প্রতীক, পুনর্নবীকরণ এবং আশাবাদের একটি সময় প্রতিনিধিত্ব করে। চেরী ব্লসম হল সূক্ষ্ম সুগন্ধিযুক্ত পুষ্প। বেশিরভাগ চেরি ফুল হালকা গোলাপি থেকে সাদা রঙের হয়ে থাকে, কিন্তু এছাড়াও আরও কিছু রঙের চেরী ব্লসম ফুল হয়ে থাকে। সেগুলোর মধ্যে রয়েছে গাঢ় গোলাপি রঙের, সবুজ রঙের, হলুদ রঙের ফুল। আমাদেরকে জানাতে ভুলবেন না যেন কোনটি আপনার বেশি পছন্দের।